আমাকে মাফ করে দিও কি ব্যাপার তুমি বলে সিঙ্গারা খাও না সিঙ্গারা খেলে তোমার গ্যাস হয় আর এখানে তো গপ করে মারে দিচ্ছ ও যখন শরীর খারাপ হবে যখন পাতলা পায় কারণ তোমরা হাগা ধরবে তখন তুমি বলবা যে ও তোমার জন্য খাইছি আমার সব দোষ পড়বে আচ্ছা খাবো না গাছের মধ্যে থাকবো না খাবো ও পরে বলবা আমি রাক্ষসি তোমাকে বসায় বসায় একা একা গিলছি এখন সিঙ্গারা খাচ্ছি দুই দিন পরে বলবা তোমাকেও খাই নিব এই কথা শোনানোর জন্য তো তুমি খাচ্ছ না আমি বুঝি না খাও কি হলো খাও খাও কি হলো আবার রাক্ষসের মতন খাচ্ছ কেন এখন জানে না বেবি আজকে না আমি খুব ক্লান্ত হ্যাঁ আজকে আর কথা বলতে পারবো না আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো আমার না খুব ঘুম পাচ্ছে আচ্ছা বেবি তুমি ঘুমিয়ে পড়ো তোমার রেস্টের দরকার আছে হ্যাঁ বেবি আচ্ছা ঠিক আছে গুড নাইট আই লাভ ইউ লাভ ইউ টু হ্যালো বেবি শোনো না আজকে না আমার খুব ঘুম পাচ্ছে আজকে কাজ করে না খুব খারাপ লাগছে বুঝলা আমি আজকে ঘুমাই হ্যাঁ আমার কাছ থেকে মুক্তি পেতে চাও আমাকে আর লাগছে না আমার সাথে কথা বললে তোমার শরীর খারাপ হয়ে যাচ্ছে আমি তো খুব বলতা বেবি তোমার সাথে আমি কথা বলে মন ভালো হয়ে যায় মন একদম চাঙ্গা হয়ে যায় এখন তো বলো না ও এখন আমি হয়ে গেছি না এখন তো নতুন নতুন আসছে না তোমার লাইফে আমি কি বুঝি না আমার ফোনটা রাখার সঙ্গে সঙ্গে তুমি অন্য জনের সাথে আবার কল করতে শুরু করবা গুটুর করে কথা বলবা আমি বুঝি না আমাকে গাঁথা পাইছো না কি তোমাদের তো এক টাকা দিয়ে পোষায় না তোমার তো দশ বারোটা করে লাগে নতুন নতুন চাই রমি হতে চাই উড়ি উড়ে বেড়ে উড়ি উড়ি আমাকে তো ভালো লাগে না তোমাকে আমি ভালোবাসি বেবি তোমার জন্য চকলেট নিয়ে আচ্ছু কিট কিট কে আনতে বলছে তোমাকে চকলেট

হম আচ্ছা শুন না কালকে না বাড়িতে অনেক লোকজন আসবে হ্যাঁ তুমি কল করবে না হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল কালকে আসবে কালকে আমার মামারা আসবে তো জন্য ই যে করা যায় আজকা তো ফোন করবা বারণ করি আলো আবার না ফোন করেবে কালকে আমার দক তোদান এই যে করিম না ভাই ফোন করা যাক নালেকে ওই যে আবার কেনে ফোন করিসনি যখন আমরা রাগ করি সেটা রাগ বলে না ওটা অভিমান বলে ঠিক আছে ওই অভিমানটা ভাঙানোর জন্য না অনেক সময় বাড়িতেও যেতে হয় ওটাতে আমরা সারপ্রাইজ বুঝতে হ্যাঁ গম্পা কিবি এ দে আছিস তুই মই খালি গোটা বাইরে খোঁজ নাই আচ্ছা মোনা সত্যি করে ভুল হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও হ্যাঁ দেখো তোমার জন্য আমি ক্যাটবেরি আর ইয়ে নিয়েছি গোলাপ ফুল না আমাকে মাফ করে দিও হ্যাঁ না আমি আর এরকম করবো না কোনোদিন তুমি চিন্তা করো না তুমি এটা নাও তুমি তুমি এটা নাও না তুমি এটা নাও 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 না নাও তোমাকে রাগ করতে হবে না এটা নাও না তুমি কি করছো তুমি নাও তো তুমি এটাকে নাও তুমি নাও তোমাকে নিতে আমাকে মাফ করে দাও তুমি কি ওর না তোমাকে নিতে হবে তুমি এই শেষ কেন করছো তুমি নাও না কি A লাইট